চালায় আসছি দেবর টেবর নিয়ে মহ চালায়, মানে কি ফোন দেওয়ার লাগে আহন খেতে হয়ে গেছে। এতদিন ভাবির কথা মনেই ছিল না। যাই হোক নাম্বারটা দেই, দিয়ে দেখি কি বলে। কি আর বলবো, পিরিতের আলাপ লইব আর কি কইব, জীবনে ওর আর কি আছে পিরিতের আলাপ ছাড়া। যাই হোক জঙ্গলে ছাড়া নেটই পাওয়া যায় না, ব্যাপার ট্যাপার কি দেখি কি বলে, তারপর আমি কথা কমল লাগে ভালো করে। কটা যদি টিয়া পয়সা যদি ফুসকে টুসকে নেওয়া যায় তাহলে তো একটু ভালো হইব। দেখা যাক কি করে। আর যদি পকেট টকেট যদি আনতে পারি আরো ভালো হইব। পাচ্ছি না কেন রে ভাই, দরকারি একটা কাজের জন্য পাওয়া যাচ্ছে না কোনো কিছু, পাওয়া যাচ্ছে না কিছু, দরকারি কাজের জন্য কিচ্ছু পাওয়া যায় না। কি ঝামেলায় না আছি আমি এখন, কত কি করতে পারি এখন। যাও দেখা যাক কি করা যায়। কি লেগে এরকম তো চলা যাবে না, না হুম যেহেতু অনেক ঝামেলা। দেখা যাক কি করা যায়, দরকার তো অবশ্যই, না দরকার হলে তো করার কিছু নাই। হুম।